মেমারি কাঠিয়বাবা আশ্রমের পক্ষ থেকে যৎসামান্য সেবামূলক কর্মসূচি ও কম্বল উপহার। সৎকর্ম সেবাতেই ধর্ম পালন ও তীর্থ দর্শন, সাধ্যমতো যৎসামান্য সেবা। প্রতি সোমবার সকালে মেমারি বামুনপাড়া মোড়ে আয়োজিত হয় মেমারি কাঠিয়বাবা আশ্রমের উদ্যোগে। আজ সোমবার সকালে 100 জন অসহায় মানুষকে শীতের জন্য কম্বল উপহার দেয়া হলো। উপস্থিত ছিলেন মেমারি কাঠিয়বাবা আশ্রমের বাবাজি স্বামী শতরূপ দাস মহারাজ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! জার্মান প্রযুক্তি দ্বারা মেমারিতে সর্বপ্রথম গাড়ির ইঞ্জিনের কার্বন পরিষ্কার অটোমেটিক মেশিনের সাহায্যে অল্প সময়ে স্বল্প খরচের মধ্যে করা হচ্ছে মেমারি কার্বন ক্লিন হাবে। আপনি আপনার bike, private car, lorry, bus যাবতীয় যানবাহনের কার্বন পরিষ্কার করার জন্য আসুন মেমারি কার্বন ক্লিন হাবে। মেমারি কার্বন ক্লিন হাব, হাটপুকুর মাদ্রাসা মোড়, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের ফোন নাম্বার 8926466424। আরও একটি নাম্বার 9732150784। আপনি কি জানেন কার্বন পরিষ্কারের পর গাড়ির কী কী সুবিধা পাওয়া যায়? মেমারি কার্বন ক্লিন হাবে গাড়ির কার্বন পরিষ্কার করে গাড়ির মাইলেজ বৃদ্ধি করুন, ইঞ্জিনের শক্তি বৃদ্ধি করুন, ইঞ্জিন পিকআপ বৃদ্ধি করুন, গাড়ির কম্পন এবং শব্দ কমান, গাড়ির দূষণের মাত্রা 50 থেকে 70% কমান, গাড়ির কালো ধোঁয়া বন্ধ করুন। তাই আজই আসুন মেমারি কার্বন ক্লিন হাবে। আর জার্মান প্রযুক্তি দ্বারা মেমারিতে সর্বপ্রথম গাড়ির ইঞ্জিনের কার্বন পরিষ্কার অটোমেটিক মেশিনের সাহায্যে অল্প সময়ে স্বল্প খরচের মধ্যে।